স্বামীকে কোনোদিনও বিদেশ পাঠাবেন না, কারণ বিদেশ গেলে আপনার হাতছাড়া হয়ে যাবে। সেখানে বসে কি কি করবে সেটা আপনার কল্পনার বাইরে। আমার হাজব্যান্ড বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক করতো, আমি এটা জানতাম।
হাজব্যান্ড
ইমোতে যে নাম্বার দিয়ে কথা বলতো ওই নাম্বারটা আমি সকালে ওপেন করলাম। ওপেন করার পরে আমি যা দেখছি প্রস্তুত ছিলাম না, আর হাজব্যান্ডের ইমোটা আমার কাছেই ছিল, প্রস্তুত ছিলাম না।
বাড়া
দুই সন্তানের বাবা হয়েও বিভিন্ন মেয়েদের সাথে কথা বলতো, কত নোংরা সম্পর্ক তৈরি করছে তার বর্ণনা দিয়ে আমি শেষ করতে পারবো না। পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে, আমার দুই বোন, আমার কোনো ভাই নেই।
বাবার
অনেক সম্পত্তি ছিল, এটা শ্বশুরবাড়ির লোকজনের সব সময় লোভ ছিল এটার প্রতি, সম্পত্তির প্রতি। তো এগুলা নিয়ে অনেক গালাগালি করতো আমাকে সম্পত্তি আনার জন্য, কিন্তু আমাদের হাজব্যান্ড ওয়াইফের ভিতরে আমাদের সম্পর্ক অনেক বেশি ভালো ছিল।
বাড়ি থেকে
থেকে আমার বাবার কাছে অনেক বেশি চাহিদা ছিল সব সময়। সেই চাহিদা যখন আমার বাবা পূরণ করতে পারতো না, তখন শ্বশুর শাশুড়ি পরিবারের অন্যান্য লোকজন আমাকে অনেক কষ্ট, আমার স্বামী অনেক ভালোবাসতো, আমাকে অনেক সাপোর্ট করতো সব সময়।
আমার
কোনো কিছু আমাদের সম্পর্ক নষ্ট হতো না। দেখতে দেখতে সমস্ত অশান্তি আমি মেনে নিতে লাগলাম। এর বেলা অশান্তি থাকলেও স্বামী যখন রাত্রে ঘরে আসতো তখন আমাকে আর কেউ ওর সামনে বকাবকি করতো না, গালাগালি করতো না। সব কিছু মিলিয়ে দিনের বেলা আমার অনেক খারাপ যেত। আমি খালি অপেক্ষা করতাম কখন সন্ধ্যা হবে, আমার হাজব্যান্ড আসবে, ওদের গালাগালি বন্ধ হবে। দেখতে দেখতে আমি হঠাৎ করে কনসেপ্ট হয়ে গেলাম। বুঝতে পারলাম আমার মধ্যে কোনো একজন মানুষের অস্তিত্ব আছে।
ডাক্তার
ডাক্তার দেখানোটা খুব একটা পছন্দ করতো না। তারপর আমার যাই হোক একটা ছেলে সন্তান হলো, কিন্তু আমার ছেলে সন্তানটা আর নেই, কারণ ডাক্তার বলছিল প্রতি মাসে মাসে চেক আপ করাবার জন্য, কিন্তু আমাকে কখনো নিয়ে যেত।
কষ্ট
কষ্টে সংসারটা ভালোই চলতেছিল তখন পর্যন্ত, আমার হাজব্যান্ড ভালোই ছিল। সংসারে এত কিছু সহ্য করতে না পেরে এক সময় আমরা আলাদা হয়ে গেলাম। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে প্রচণ্ড সাপোর্ট করতো। আলাদা হয়ে যাওয়ার পরে আমি আবার কনসেপ্ট করলাম, আমাদের একটা মেয়ে সন্তান হলো। খুব একটা যে পরিবার থেকে সাপোর্ট পাইতাম ওইরকমও ছিল না, কিন্তু হাজব্যান্ডের ভালোবাসা আমার জন্য ছিল, এটাতেই শান্তি ছিলাম। দেখতে দেখতে একটা মেয়ে আসলো, মেয়ে বড় হতে লাগলো।
হাজব্যান্ড
সমস্ত কাগজপত্র ঠিক করলো প্রবাসে যাওয়ার জন্য। এদিকে প্রবাসে গিয়ে সে আমার সাথে ঠিক মতো কথা বলে না। আমি যদি ফোন দিতাম গালাগালি করতো, এটা করতো এটা করতো। ও আমি বুঝতে পারতাম বিভিন্ন মেয়েদের সাথে ও কথা বলতো। স্বপ্ন দেখছিলাম তাকে নিয়ে অনেক সুখে থাকবো, শান্তিতে থাকবো, কিন্তু সব কিছু তছনছ হয়ে গেল। আমি নিজে থেকে তাকে কখনো ফোন দিতে পারতাম না। ফোন দিলে সে অনেক বেশি রেগে যেত, গালাগালি করতো, এবং কি ফোন করলে আমি তার সাথে বেশি কথাও বলতে পারতাম না। হঠাৎ হঠাৎ সে রেগে যেত, আমার সাথে কথা বলতো। কেন জানি মনে হচ্ছে দেশে থাকলে সে ভালো থাকতো, তাহলে আমার চোখের পলকে থাকতো, আমি তাকে ফিরিয়ে আনতে পারতাম।
তো না।
এখন বাবার বাড়িতে গিয়েও তো ঠাঁই পাবো না, সেই জন্য সন্তানের দিকে তাকেই পড়ে আছি।
রিমোট
ওটা আবার আমার কাছে ছিল, যখন আমি এটা ওপেন করি এগুলা সব দেখতে পাই, তখন অনেক আফসোস লাগে কেন তাকে আমি প্রবাসে পাঠাই।
খালি
একটাই কথা, প্রবাসীদের কখনো এই সুযোগটা দিবেন না। প্রবাসীরা মনে করবেন আপনাকে যখন অবহেলা করতেছে আপনার স্বামী কিংবা আপনার সন্তান যেই হোক না কেন, বুঝবেন কথার ভিতরে পরিবর্তন আছে, অবহেলা বেড়ে গেছে, তখন বুঝবেন যে সে অন্য সম্পর্কের ভিতরে আছে। আমার হাজব্যান্ডও ঠিক তাই। এখন আমি তাকে এই রাস্তা থেকে ফিরিয়ে আনার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না, কখনো ফিরাতে পারবো না, আল্লাহ যদি তাকে হেদায়েত নাসিব না করে।
জানি তাকে।